সবার নজর লক্ষ্য করেন উপরের দিকে, সবাই একবার হলেও উপরের দিকে তাকাচ্ছে, উপরের দিকে উপরের দিকে তাকিয়ে তারা লক্ষ্য করছে যে এই এই সেই বিল্ডিং, যেই বিল্ডিং থেকে রেলিং ভেঙে পড়েছিল। সবাই উপরের দিকে তাকিয়ে আছে এবং রেলিং ভেঙে পড়ে তিনজন নিহত হয়েছে, কেউ কেউ বলছে চারজন। তো পুরান ঢাকায় অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গেল ভূমিকম্পের কারণে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হল থেকে লাফিয়ে পড়ে পা ভেঙেছে এবং নিউ মার্কেটে নিউ মার্কেট এলাকায় একটি বিল্ডিং হেলে পড়েছে। এছাড়া ঢাকায় আরও অনেক জায়গা থেকে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে, ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এবং আমরা দেখছি যে সবাই কিন্তু এখানে উৎসুক জনতা ধীরে ধীরে ভিড় করছে এবং তাদের কৌতূহল বেড়ে গেছে এবং সবাই একবার হলেও উপরের দিকে উপরের দিকে তাকিয়ে বিল্ডিংটার পরিস্থিতি দেখছে। আমিও আপনাদের একটু দেখাই যে এই সেই বিল্ডিং, বিল্ডিংয়ের উপর থেকে কিন্তু পড়েছিল।